ঊষর মরুর বাদামি শরীরে পড়তে চলছে রঙের বাহার। প্রকৃতির আপন খেয়ালে শুষ্ক ঊষর ধুধু মরুপ্রান্তরে আবার দেখা দিতে চলেছে আশ্চর্য এক দৃশ্য। প্রায় 3 বছর পর বাহারি ফুলের সাজে সেজে উঠতে চলেছে বিশ্বের অন্যতম প্রাচীন ও শুষ্কতম মরুভূমিটি। রহস্যে মোড়া চিলির আটাকামা মরুভূমি। মরুভূমির মাইলের পর মাইল এলাকা জুড়ে পুরু বালির স্তর। 5 থেকে 7 বছর অন্তর বালির প্রান্তরে ঘটে এই আশ্চর্য ঘটনা। প্রকৃতির বিস্ময় এই ঘটনাকে বলা হয় ডেসিয়ার্তো ফ্লোরিডো, অর্থাৎ ফ্লাওয়ারিং ডেজার্ট বা মরুভূমিতে ফুলের মেলা। শুষ্ক জনবিরল মরুভূমিতে ফুলের গালিচা বোনার প্রস্তুতি প্রকৃতি শুরু করে দিয়েছে এবছরও। 2022 সালে শেষবারের মতো আটাকামায় শুষ্ক দেহ ঢেকে গিয়েছিল রঙিন ফুলের চাদরে, আর তার 3 বছর পর আবার ফুলের জলসা বসতে চলেছে। আটাকামা মরুভূমিতে সাধারণত প্রতি 5 থেকে 7 বছর অন্তর সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে, তখন চিলিতে বসন্তকাল, বড় বড় ফুল ফোটে। চিলির জাতীয় অরণ্য সংস্থার সংরক্ষিত এলাকার প্রধান জর্জ কারাবান্তেস জানিয়েছেন যে সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে ডেসিয়ার্তো ফ্লোরিডো মরুভূমিতে ফুল ফোটা শুরু হবে। সেই ফুলের সমাহার অক্টোবরে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে এবং নভেম্বরের প্রথমার্ধে তা মরুর বুক থেকে অদৃশ্য হয়ে যাবে। ফুল ফোটার সময় এলে অন্তত 200 রকম ফুল ভরে যায় গোটা আটাকামায়। যে বছর এখানে হঠাৎ করে বেশি বৃষ্টিপাত হয়, সেই বছরই রং বেরঙের ফুল ফোটে। বৃষ্টিপাতের ফলে মাটি চাপা বীজ অঙ্কুরিত হয় এবং ফুল ফোটে। এইভাবে ফুল ছেয়ে যায় আটাকামা মরুভূমিতে। শুষ্ক মরুভূমিতে নতুন প্রাণের জন্ম নেয়। প্রশান্ত মহাসাগরীয় উপকূলে প্রায় 1 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে রয়েছে এই মরুভূমি। চিলিতে অবস্থিত আটাকামা মরুভূমি হল পৃথিবীর উপকূলবর্তী মরুভূমির মধ্যে একটি। আর এর একপাশে রয়েছে প্রশান্ত মহাসাগর ও অন্য দিক ঘিরে রেখেছে পেরু, বলিভিয়া ও আর্জেন্টিনা। আটাকামা মরুভূমিকে বিশ্বের শুষ্কতম মরুভূমি বলে মনে করা হয়, কারণ এর পূর্ব দিকে বাতাস প্রবেশের পথে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে আন্দিজ পর্বতমালা। সুউচ্চ পর্বতমালা মরুভূমির দুপাশ থেকে ভেসে আসা বায়ু এবং তার সঙ্গে ভেসে আসা মেঘ আটকে দেয়। ফলে এখানে বৃষ্টিপাতের পরিমাণ শূন্যের কোঠায় নেমে আসে মাঝে মধ্যেই। মরু অঞ্চলটিতে বছরে গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 15 মিলিমিটার। অত্যন্ত শুষ্কতার কারণে এই মরুভূমিতে প্রাণের অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। তাই আটাকামাকে স্থানীয় অধিবাসীরা ভ্যালি অফ ডেথ বা মৃত্যু উপত্যকা বলে থাকেন।
ফুলের চাদরটি উত্তরে টোটোরাল এলাকার থেকে এই অঞ্চলের দক্ষিণ প্রান্তে ক্যালেটা চানারাল দে এসাইতুনো পর্যন্ত বিস্তৃত থাকে। ধীরে ধীরে গাছে হলুদ, সাদা, গোলাপি, লাল হরেক রঙের ফুল ফুটতে থাকে। ফুল গাছগুলি বড় হয়ে উঠলে এক সময় ফুলে ঢাকা গালিচার মতো দেখতে লাগে গোটা মরুভূমিটিকে। 2015 সালে এই মরুভূমিতে আশীর্বাদ স্বরূপ বৃষ্টিপাতের ঢল নেমেছিল। প্রকৃতির দয়ায় সে বছর প্রচুর ফুল ফুটেছিল এখানে। মরুভূমির বালি নিচে চলে যাওয়ায় বৃষ্টির জল পেয়ে সুপ্ত বীজের অঙ্কুরোদ্গমও ঘটে। ধীরে ধীরে শেকড় ও পাতা গজিয়ে বড় হতে থাকে এই গাছ। বালির নিচে পর্যাপ্ত জল জমে থাকে বলে এদের বেড়ে উঠতে বেগ পেতে হয় না। 2015 সালের পর 2017 সালেও আটাকামার বুকে ঘটে এই আশ্চর্য ঘটনা। 5-7 বছর অন্তর যে ফুলের জলসা বসে তা মাত্র 2 বছরের মধ্যেই ফিরে আসে এখানে। 2017 সালে আবারও নানা রঙের ফুলে ছেয়ে যায় আটাকামার বিস্তীর্ণ অঞ্চল। আর সেই কারণেই মে মাসে অপ্রত্যাশিত বৃষ্টি হয় এখানে। 2015 সালে প্রশান্ত মহাসাগরে এসেছিল এল নিনো। সেই সময় মরুভূমি ভরে উঠেছিল ফুলে ফুলে। চিলির পন্টিফিকাল ক্যাথলিক বিশ্ববিদ্যালয়ে কৃষিবিদ্যার অধ্যাপক আনা মারিয়া মুজিকা তার একটি প্রবন্ধে উল্লেখ করেছেন যে ফুল ফোটার সঙ্গে এল নিনো সম্পর্কিত। সমুদ্রের জলের গতিবেগের দিকে যারা নজর রাখেন তারা ছাড়া এল নিনোকে হয়তো অনেকেই চেনেন না। এটি একটি উষ্ণ সামুদ্রিক স্রোত যার প্রভাব পড়ে বিভিন্ন দেশের আবহাওয়ায়। পূর্ব প্রশান্ত মহাসাগরের দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম উপকূল ঘেঁষে পেরু, ইকুয়াডর বরাবর কোনো কোনো বছর ডিসেম্বর মাস নাগাদ এক প্রকার দক্ষিণমুখী উষ্ণ স্রোতের সৃষ্টি হয়। এরই নাম এল নিনো। দক্ষিণ আমেরিকায় পশ্চিম উপকূলে এল নিনো নিম্নচাপ সৃষ্টি করে, যার ফলে ওই এলাকায় অসময়ে প্রচুর বৃষ্টিপাত হয়। শাপে বর হয় স্থানীয় অধিবাসীদের। এই বৃষ্টিপাতই প্রাণ সঞ্চার করে মাটির গভীরে লুকিয়ে থাকা কয়েকশো প্রজাতির ফুলের বীজে। দক্ষিণ আমেরিকার প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলবর্তী এলাকায় মোটামুটিভাবে 3 থেকে 7 বছর অন্তর এল নিনোর প্রভাব দেখা যায়। ফুল ফোটার সময়ের মধ্যে ব্যবধানও মোটামুটি 5 থেকে 7 বছর। এল নিনোর সঙ্গে ডেসিয়ার্তো ফ্লোরিডোর সম্পর্কের কথা বলা হলেও 2022 সালে এখানে অদ্ভুত বৈপরীত্য দেখা দিয়েছিল। সে বছর এল নিনোর বদলে লা নিনার প্রকোপ বেশি ছিল। প্রশান্ত মহাসাগরের জলতলের তাপমাত্রা কম হলে তাকে লা নিনা বলা হয়। এর ফলে বর্ষার প্রভাব প্রতিকূল থাকে। তবে ওই বছর আটাকামায় ফুল ফোটা বন্ধ হয়নি। এই অস্বাভাবিকতা ভাবিয়ে তুলেছিল পরিবেশবিদদেরও।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।